আহ আমার বাড়িতে ধরুন আমি আছি আর আমার বউ আছে আর আমার ছেলে আর আমার ছেলে আর বউ আচ্ছা আহ স্যার আপনি বাই প্রফেশন কি করেন আমি টোল্টো কোম্পানির ম্যানেজার তার মানে কিছু করেন না তাই তো হ্যাঁ কিন্তু এইবারে করবো আপনার টাওয়ারের চাকরিটা মেসেজারিটা যাবে একটা হলে আমার আর কি আচ্ছা আর স্যার আপনার ছেলে কি করেন ও টট ট ম্যানেজার তার মানে উনিও কিছু করেন না লাও বাবা কি বলছিস আর আপনি কি বুঝছেন বলি গুজরাটে একটা টোটো ট ট্রেইড আছে ওইখানে ও আবার ম্যানেজারি করে আচ্ছা আপনার বৌমা কোথায় থাকেন স্যার আমার বৌমা ভাটারের কাছে থাকে তার মানে আপনার ছেলের কাছে গুজরাটে থাকে লাও বাবা কি বলছি আর কি বুঝছিস বলি বর্ধমান জেলাতে ভাতার বলে একটা জায়গা আছে ওই তার কাছে একটা গ্রামে আমার বউমার বাপের বাড়ি আর কি ওইখানেও আই সি ডি এস করে ও আচ্ছা মিসেস কোথায় থাকেন ও ভাতারের কাছেই থাকে তার মানে আপনার বউমার কাছেই থাকেন লাও বাবা কি বলছি আর কি বুঝছেন আপনি বলি আমার বউ আমার কাছেই থাকে মানে আমি তো আমার বউয়ের ভাতার নাকি বাপরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্যার আহ বলছি স্যার আমাদের প্রতিনিধি খুব শিগগিরই আপনার বাড়িটা সার্ভে করার জন্য যাবে তো আপনার ছাড়টা অ্যাপ্রুভ হয়ে গেলেই কিন্তু আপনাকে টাকাটা আমাদের অ্যাকাউন্টে জমা করে দিতে হবে ওটা আপনি মানে যত তাড়াতাড়ি করবেন আমরা প্রচুর তত তাড়াতাড়ি করতে পারবো আর কি কাজটাই করবে হ হ করিয়ে দেবো করিয়ে একদম চিন্তা করবেন না আপনি তাড়াতাড়ি ওই ব্যাপারগুলো করুন আর আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা পাঠান তবে কথা বলে দিচ্ছি শুনুন মানে আমার বউ আর কি ভাড়াটা তারপরে আপনার ওই চাকরিটা যেমন পাই সেটা কিন্তু ভালো করে পাকাপাকি লিখে দিতে হবে নমিনি স্যার ওটা নমিনি বলে আচ্ছা সেসব হয়ে যাবে কোনো অসুবিধা নেই হয়ে যাবে তবে স্যার একটা কথা ছিল আর কি মানে ওই আমার ঘরের ছাদটা মানে টালির ছাদ আর কি মানে তাতে কিছু অসুবিধা হবে নাই তো টালির ছাদ চুটিয়ে স্যার রাখবেন না আপনিও তো প্রথম দিকে বলেন নাই যে পাকা ছাদ দরকার আর তাছাড়া ধরুন আমার একটা ছুটু পাড়া ফোন